সাহিত্য কুসুম সাজে গিরিরাজ বিরাজে। বিথি মুখোপাধ্যায়। পত্রিকার 22তম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। দুন এক্সপ্রেসে চলেছি হরিদ্বার। মনে পড়ে যাচ্ছে নগাধিরাজ হিমালয়কে নিয়ে যত সাহিত্যকৃতি। কৃত্তিবাসী রামায়ণে কিষ্কিন্ধাকাণ্ডে সীতাহারা রামচন্দ্রের সহায়তায় বানররাজ সুগ্রীব উত্তর দিকে সৈন্য প্রেরণের সময় আদেশ করলেন, হ্যারো হিমালয় গিরি বহু আয়তন, যথা যত্নে অন্বেষিহ জানকী রাবণ। এ সেই হিমালয় যেখানে একদিন আগে যান ভগীরথ করি শঙ্খধ্বনি, হিমালয়ে উঠিলেন দেবী তরঙ্গিনী। মহাভারতের স্বর্গারোহণ পর্বে কাশীরাম দাস পাঞ্চালী সহ পঞ্চপাণ্ডবকে নিয়ে গেলেন সেই স্থানে। অনেক তপস্বী ঋষি আছে গিরিবরে, পর্বত গহ্বরে কেহ বৃক্ষের কোটরে, কেহ তরঙ্গিনী তীরে, কেহ গঙ্গা তীরে, নিরাহার ফলাহার পবনাহারে। এরপর তাঁদের কেদার পর্বতে আরোহণ। কেদার পর্বত সেই অতি সুশোভন, যাহাতে শুনেন কর্ণে স্বর্গের বাজন। অতিশয় উচ্চগিরি অতি ভয়ঙ্কর, লক্ষ গজ পরিমাণ বিস্তার উপর। সুরধুনী কাব্যে দীনবন্ধু মিত্র হিমালয়ের রূপটি নিখুঁতভাবে এঁকেছেন। হিমালয় মহীধর ভীম কলেবর, ব্যাপী আছে সমুদয় ভারত উত্তর। তুষার মণ্ডিত শ্বেত শিখর নিথর, ভেদিয়াছে উচ্চ হয়ে অম্বুদ অম্বর। দেবস্থানের মাহাত্ম্য কীর্তনে কবি হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায় তাঁর গঙ্গার উৎপত্তি কবিতায় লিখেছেন, সেই হিমগিরি শিখর উপরি অঙ্গিরাদি যত মহর্ষিগণ, আসিত প্রত্যহ ভকতির সহ ভজিতে ব্রহ্মাণ্ড আদি কারণ। যাহার শিখরে সদা শোভা করে অসীম অনন্ত তুষার রাশি, যাহার কোটিতে ছুটিতে ছুটিতে জলদ কদম্ব জুড়ায় আসি। হিমালয় দুহিতা স্রোতস্বিনীর কলসঙ্গীতটি বাউলের সুরে গেয়েছিলেন কান্তকবি রজনীকান্ত সেন। নদী বলে, আমি মস্ত গিরিরাজের মেয়ে গো, বাবা তো নামান না মাথা কারো কাছে যেয়ে গো।
গীতিকবি বিহারীলাল চক্রবর্তীর সহজ ভাবের পরিচয় পাই বঙ্গসুন্দরী কাব্যগ্রন্থে। দাঁড়াইলে হিমালয় পরে, চতুর্দিকে জাগে একত্তরে, উদার পদার্থ সব শোভা মহা অভিনব, জন্মায় বিস্ময় অন্তরে। এইভাবে কিছু কাব্যসুধা পান করে ট্রেনের জানলা দিয়ে চলমান বাইরের দৃশ্যে চোখ রাখি। মুগ্ধ নয়ন দেখছে হিমের রাতের আকাশ দ্বীপগুলিকে, দেখছে কৃষ্ণপক্ষের বাঁকা চাঁদখানিকে। মানস নেত্রে তখন উদ্ভাসিত জ্যোৎস্নালোকিত হিমালয়। কবি হেমচন্দ্রের ভাষায়, হিমালয়ে চূড়ায় ফুটিছে শশধর, অর্ধ অঙ্গ প্রকাশিত কিবা মনোহর। শতখণ্ড শশধর বুকের উপর চলেছে অচল তলে গঙ্গার লহর, মাখিছে চাঁদের আলো কিরণে ফুটিয়া, খেলিছে উপল খণ্ডে লুটিয়া লুটিয়া। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।